গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর সকাল সকাল আমি উঠে গেছি, স্নান টান সেরে সমস্ত ঘরের কাজ সেরে আমি পুজো দিতে চলে এসেছি সকালবেলায়। আর আজকে বৃহস্পতিবার, যার জন্য খুব সকালে উঠেছি। আর বৃহস্পতিবারে পুজোটা যখন দিই তখন আমি একটুখানি মন দিয়েই দিই, মানে এমনি দিই, প্রতিদিনের পুজোটা খুব ভালোভাবেই দিই, কিন্তু বৃহস্পতিবারের পুজোটা না খুব একটু মন দিয়েই দিই আর কি। আর বৃহস্পতিবারে পুজো দিতে গেলে আমার একটু সকাল সকাল উঠতে হয়, অনেক কাজ থাকে। যাই হোক, সকাল সকাল পুজোটা দিয়ে নিলে মনটাও খুব ভালো লাগে। আর তারপর দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আমি এসে সকালে ভাত বসিয়ে দিয়েছি, আর একটু চা, সকালে চা আর বিস্কুট। ওর বাবা আবার সকালবেলায় ছেলেকে প্রাইভেটে দিয়ে আসলো। প্রাইভেট দিয়ে এসে ওর বাবা বললো যে একটু চা করো, চা খাই। তাই দুজনে মিলে বসে, এই যে দুজনে মিলে বসে আমরা চা খাচ্ছি আর একটু গল্প হচ্ছে। তারপর দেখো বন্ধুরা, আমার বাবা এসছে। সকালবেলায় দিদিবাড়িতে এসেছিলো। বাবা একটুখানি শরীরটা খারাপ, তাই জন্য দিদিবাড়িতে ডাক্তার দেখাতে এসছে। ওখান থেকে দিদির মেয়েটাকে, ছোটো মেয়েটাকে নিয়ে এসছে। আর এই দেখো দুজনে মিলে খেলা আরম্ভ হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে। রান্না আজকে ফুলকপি তরকারি করেছি, আর হচ্ছে ভোলা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল করেছি, আর উচ্ছে সিদ্ধ। চলো তোমাদের সাথে রান্নাটা একটু। তো বন্ধুরা দেখো, এটা হলো ভোলা মাছের ঝোল, বেগুন দিয়ে করেছি, আর এটা ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছি। এটা আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি, আর এখানে কোনো লঙ্কার গুঁড়ো দিইনি, তার জন্য কালারটা এরকম লাগছে। আর এখানে আছে উচ্ছে আলু সিদ্ধ মাখা। সে খাওয়া দাওয়া করলো, করে একটু শুলো। এদিকে এদেরকে বলছি ঘুমা, আমার ছেলে তো ঘুমাতো, এই যে কোচিং নিয়ে এসছে, কোচিং নিয়ে এসছে, ব্যাস ঘুম টুম 12টা বেজে গেছে। ও ঘুমাবে না, আর ও যেহেতু এসেছে এও ঘুমাবে না। একটু গান শোনাও। দাঁড়াও, ও তোমাদের গান শুনিয়ে শোনাবে, একটু শোনো। হ্যাঁ, কোন গান শোনাবি বল? হ্যাঁ, সুন্দর করে। হ্যাঁ।
জবা গাছটা এই গেল।
করবো।
করে ফুলের গাছ, হ্যাঁ।
কোনটা বড়টা?
হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা।
ভালো করে সুন্দর করে বসে করো।
ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশে লুটে ফেরে। আরে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। হারে রে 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 রে, আমায় রাখবে ধরে কেড়ে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্ট হাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, অট্ট হাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে।
হ্যাঁ। 125। দিয়েছি, আবার নিয়ে এলাম। ওটা কালকে আনছিলাম, ওটা কালকে আনছিলাম, আগে যেটা দিয়েছিলাম। দেবো আজকে বিকালে।
হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে।
আজকে। ব্যাস।
যেমন ছাড়া।
সে তো বাবা এসেছিলো, তোমাদের বলে আমার মাথা চুলে ফুলে অবস্থা দেখেছো? বিভৎস গরম বন্ধুরা, এই গরমে আমি মানে আমার শীতটা তাও আমার ঠিক আছে, কিন্তু গরমে আমি সহ্য করতে পারি না। দেখুন আমার মুখ থেকে পুরো র্যাশ বেরিয়ে যায়, সারা গা থেকে পুরো র্যাশ বেরিয়ে যায়। আর আমার অ্যালার্জির সমস্যা আছে, তাই জন্য আমার পুরো গা থেকে পুরো অ্যালার্জি র্যাশের মতন বেরিয়ে যায়, তাই জন্য আমার গরমটা আমার একটু সহ্য হয় না। যাই হোক, ওই বাবা এসেছিলো তোমাদের বললাম, বাবা দুপুরবেলা ভাত টাত খেলো, খাওয়া দাওয়ার পরে একটু শুলো, শোয়ার পরে বিকেলবেলায় একটু চা টা খেয়েছে, খেয়ে তারপর বাবা চলে গেছে। এখান থেকে গিয়ে আমার দিদি বাড়িতে থাকবে, দিদি বাড়ি থেকে থেকে ওরা বাবা আবার কাল সকালে ভোরবেলায় একদম মানে একদম মর্নিংয়ে, ভোর মর্নিংয়ে বাবা আবার চলে যাবে বাড়িতে। তাই যাই হোক বন্ধুরা, আর কিছু তোমাদের সামনে কিছু শেয়ার করতে পারিনি। গরমে পুরো শরীর পুরো খারাপ জানো, যাই হোক রাত্রিবেলায় তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করার জন্য আসলাম। আর এই যে দেখো এখন এই বাটি চচ্চড়ি বসিয়েছি, এই যে বাটি চচ্চড়িটা আমাদের খুব ভালো লাগে খেতে, আর আমি এরা এদের যখন ভালো লাগে আর আমারও শর্টকাটে। আর রুটি হচ্ছে রাতে, এই যে রাতে রুটি। আর আজকে অনেক।
তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মধ্যে প্লিজ জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর প্লিজ আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি একদম এগোতে পারবো না। তাই প্লিজ সবাইকে রিকোয়েস্ট রইলো, ভিডিওটা দেখো, দেখো তোমাদের ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। আজকের মতন ভিডিওটা এটুখানি। গুড নাইট, শুভরাত্রি।